আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই বোন একদম কনফার্ম জান্নাতি, যা দোয়া করে দিলাম।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে দেব রুহিয়াপুর পিছনে লারা।
আমি টিকটকে নতুন।
কি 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 আরেকবার বলুন কি?
আমি টিকটকে নতুন।
আপনি যে নতুন এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারলাম না। দেখে তো মনে হয় 1971 সালে স্বাধীনতা অর্জন করেছেন, নাম লাগাইছেন 12 বাতারির কাতারে।
কি বলছিস তুই?
জি মিশা ভাই, আমি ঠিকই বলতেছি। কথায় কথায় আপু যেভাবে লারা দিতেছে মনে হচ্ছে রাশিয়া ইউক্রেনের উপর পারমাণবিক বোমা ফালাইতেছে। আপু আপনার এই পারমাণবিক বোমা দুইটার ওজন কত আমাদের একটু বলেন, আমরা একটু জানতে চাই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তাহেরি ভাই যাই বলেন না কেন বিষয়টা আমাদের জানা খুবই জরুরি। আপু যে কোনো সময় বোমা মারলে আমাদের কিন্তু ভার্চুয়াল জগৎ থেকে লাথি মেরে বের করে দেবে।
কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হেলাই দেবো।
এক সময় মানুষের কথায় মনে কষ্ট নিতাম, এখন কানেও নেই না।
নিশ্চয় আল্লাহ আপনার মনের উপর ও কানের উপর বোমা ফেলাইছে। আল্লাহ মনে হয় ভুলে গেছিল আপনার হাতের কথা। মনে থাকলে অন্তত একটা বোমা হলেও আপনার হাতের উপর ফেলাইতো, আর আজকে আমাদের এই দিন দেখতে হইতো না।
আরে
এতক্ষণ নীতিবাক্য বললাম মানে এই না, যতটুকু ভালো মনে করেন ততটুকু ভালোও কিন্তু আমি না।
দেখতে চাইলে তো পুরো দুনিয়া দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ তো শুধু তোমায় দেখতে চায়।
আমার আবার এত কিছু দেখার ইচ্ছা নাই, আমার দু চোখের একটাই ইচ্ছে আপনার পারমাণবিক বোমা দেখার।
সবই বুঝি কিন্তু বলি না, নাটক দেখতে ভালোই লাগে।
ভালো তো আমারও লাগে, লোক লজ্জার ভয়ে কিছু বলতে পারি না। ক্রোম ব্রাউজারে আপনার একটা যমজ বোন আছে, ঠিক আপনার মতোই দেখতে, শুধু একটা জিনিস মিসিং, সেটা হলো চশমা।
আমরা ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, হাতে পরি ঘড়ি, আমাদের সাথে লাগতেই সোনা বাজান, পড়ায় দিমো কিন্তু চুরি।
চশমা পরা অবস্থায় আপনার আমার জন্মের ভালো লাগছে, চমৎকার লাগছে, বুঝছেন?
এইবার একদম মিলে গেছে খাপে খাপ মমতাজের বাপ।
এত ঝগড়া করে কি লাভ?
আপনার মতো মাল থাকলে 100 বার নয়, 200 বার নয়, 1000 বার প্রমিস করতে রাজি আছি, জীবনে কোনোদিন ঝগড়াই।